এতিম বাচ্চা মারা গেছে এর লেগে চাল উঠাইতেছেন, এটা কে উঠাইতে গেছে আপনারে?
সর্দারে।
হ্যাঁ, সরকারে উঠাইতে গেছে।
সর্দারে।
এই চাল উঠায় কি করেন আপনারা?
মিলাদ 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 দেয়।
এই মিথ্যা কথা কন কি আরে?
যে খিচুড়ি না দেয়।
হ্যাঁ, আপনারা কইছে এতিম বাচ্চা মারা গেছে আপনারা খিচুড়ি খাওয়াইতে।
খিচুড়ি।
এই যে টুপি পরে পাঞ্জাবি পরে, এটা কি কাজটা ঠিক হইলো? বাটপাড়িটা করা। আরেকজনের হক তো তুমি মাইরা দিতেছ, আরেক গরিবের হক মাইরা দিতেছ, আরেকজনের অসহায় এই মানুষটা আর পাইতেছে না। সর্দারে কি তোমাকে জোর করে ই করে থানায় যাইবা?
না ভাই,
হ্যাঁ না এই কাজই করবা? ও ভাই, ও ভাই এদিকে আয়ো। তোমরা কি উঠাও এডি? হ্যাঁ কি আরে?
চাউল উঠাই ভাই। চাউল উঠাই তো ভাই, আমাদের অসহায় ছিল মারা গেছে তো ভাই, এর জন্য
হ্যাঁ বুঝি না।
বলছিলাম ভাই, এই যে আমাদের অসহায় ছিল মারা গেছে তো ভাই, এর জন্য
এতিম ছেলে মারা গেছে কোন জায়গার?
বেতকে তাই ভাইয়া,
বেতকা কোন জায়গায়?
বেত আপনাদের বাজারটা আছে না ভাই, বেতকে বাজার আমরা থাকি ভাই, আমরা আর ভাই
মাদ্রাসার নাম কি? কোনো মাদ্রাসা না? তো এতিম ছেলে মারা গেছে বুঝলাম, তো এতিম ছেলে মারা গেছে তো এতিমে গেছে গা।
ওখানে যে আমাদের আর বাসা তাইতে ভাই,
হ্যাঁ
অনেক আমরা থাকি ভাই, ওখানে
বুঝি না। তোমার লগে আরেকজন আসছিল না?
আচ্ছা ওই সাইডে গেছে,
কোন সাইডে গেছে?
ওই দিকে গেছে।
মানে এতিম ছেলে মারা গেছে তাই বিলা তোমরা চাল উঠাইতেছ,
জি ভাই, আমরা
এটার যুক্তিকতা কি?
পেয়েছি না ভাই, পেয়েছি না ভাই,
হ্যাঁ বুঝি না। হ্যাঁ
পেয়েছি না ভাই আমরা।
তুমি কি এতিম?
জি ভাই, আমরা আর যাদের গান থাকি ভাই, আমরা যাদের গান থাকি আর কি ভাই।
এ তো এতিমের ই থাকে না, মাদ্রাসা থাকে না।
আজ মাদ্রাসা পড়ি না ভাই, আমরা মাদ্রাসা পড়ি না
তো তোমরা যে এতিম বুঝলাম, এতিম মানে তোমরা চাল উঠাইতেছ, তারপরে এটা কি করো?
ভাই। ভাই, এই আমাদের আর কি, আমাদের আর কি আরেকজনে পাঠাইছিল ভাই, আমাদের সেই
কে পাঠাইছে? হ্যাঁ তোমাকে অনেকটি গ্রুপ দেখছি যে তোমরা এই চাল উঠাও, কাল 3 দিন ধরে দেখতেছি চাল উঠাইতেছ।
পাঠাইছে আমাদের
হ্যাঁ তোমরা কি গ্রুপ আছো?
দেখতে পারেন ভাই।
গ্রুপ
না আমরা আর কি ভাই একটু বাসা বান্ধে থাকি ভাই, আমরা
বাসা বাইন্দা থাকো,
সাপোর্ট হলো
তোমাকে লিড দেয় কেটায়?
নেট নাই কোনো ভাই।
তো তুমি না কইলে একজনে পাঠাইছে?
ভাই আমাদের দাদি পাঠাইছিল ভাই, আমাদের অসহায় তিন ছেলে মারা গেছিল ভাই, ওখানে আমরা থাকি ভাই, আর কি বাসা বেঁধে থাকি ভাই, আমরা সাপোর্ট হলো,
এতিম ছেলে মারা গেছে তো বুঝলাম, এতিম ছেলের লেগে চাল উঠাই দইব কি আরে? এটা কি তোমাকে ব্যবসা?
সাপোর্ট হলো ভাই, আমরা ভাই ব্যবসা না ভাই।
হ্যাঁ শোনো শোনো, এদিকে আসো, বস, এদিক দাঁড়াও। তোমার আরেক ছেলে গো, আরেকটা ছেলে আছে না?
এই রোদ দিয়ে গেছে ভাই, এই রোদ দিয়ে গেছে ভাই।
হ্যাঁ তা তোমরা মাদ্রাসায় পড়বা, তোমরা তোমরা চাল উঠাইতেছো কে? বুঝলাম না কাহিনী।
ভাই আমাদের সাথে তো আরো লোক আছিল তো ভাই, আমাদের আর কি
এটা একটা গ্রুপ বানছো না? হ্যাঁ,
আপদ পুরো লোক ভাই।
এটা গ্রুপের একটা সদস্য নাকি? চাল উঠায় বিক্রি করে তারপরে এটা ভাগাভাগি করে নাও।
খাওয়ার ভাই লোক আছে ভাই, চাউল একটু খাওয়ার লোক নিতে আছে তো ভাই, আমরা সাপোর্টের লোক ভাই,
হ্যাঁ হ্যাঁ,
সাপোর্টের লোক।
সাপুর,
এই আর ভাই এই আমরা
কথাই কইতে পারতো না।
সাপোর্টের লোক ভাই।
তোমার নাম কি?
আমার নাম আকাশ।
আকাশ।
বাড়ি কই?
বাসা কই তোমার?
ওই এই আমাদের বাসা ভাই ভাই হলুদিয়া ভাই মাওয়া
হলুদিয়া মাওয়া। তোমরা থাকো বেতকা, হলুদিয়া মাওয়া। তো তোমার ঠিকানা আমি তো বুঝতেছি না কাহিনী। তুমি চাল উঠাইতেছো এতিম ই কইরা, এটা তো বুঝলাম না কাহিনী। হলুদিয়া মাওয়া, তোমার কি বাপ মা নাই?
রাস্তা ভাই আর কি অনেক থাকি
তুমি না কইলে একটু আগে এতিম।
আমাদের ভাই আর কি অনেক ভাই আমাদের পাড়ায় ছিল ভাই, দাদু পাড়ায় ছিল ভাই আমাদের দাদু।
কে পাঠাইছে? নাম কি? নাম কি?
কি নাম নাম নাই মনে ভাই।
হ্যাঁ, ওই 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 ছাড়াটা আনো, ওই যে তোমার লগে যেটা সেটার লগে কৌ, উঠাই কৌ
ওই যে ভাই ওখানে বসে গেছি, ওই ওখানে বসে।
কৌ, আয়ো আয়ো আয়ো, দোনোটা এক লগে আয়ো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
কোন জায়গায় পড়েন আপনারা?
যে আমি পড়ি না তো আমগর জায়গায় এতিম বাচ্চা মারা গেছে তাই নিয়ে।
এতিম বাচ্চা মারা গেছে, এর লেগে চাল উঠাইতেছেন, এটা কে উঠাইতে গেছে আপনাদের?
সর্দারে সর্দারে সর্দারে
হ্যাঁ, সরকারে উঠাইতে গেছে? সর্দারে? আপনারা কি সর্দার কে আপনাকে?
আমগরু যাত থাকে, আমগরু যাত থাকে,
হ্যাঁ, বুঝি নাই কথা, ক্লিয়ার করে কথা বলেন।
আমগরু যাত থাকে
আপনারা কোন জায়গার তো নাইছেন?
তার কথা বলো মানে ভেটকা
কোন জায়গা থেকে আইছেন?
সোনারং থেকে।
সোনারং থেকে।
জি
আপনাকে কথা তো দুইজনের দুই রকম, দুইজনের দুই রকম।
জি
আজকাল কথা বলানোর মতো।
হ্যাঁ,
আমরা দুইজন আর কি আইছি দুই জায়গায়।
আপনার সর্দার কো
আমার সর্দার এখন ইসে গেছে, বাড়িতে গেছে।
কিসে গেছে? বাড়িতে গেছে। আর আপনাকে দুইজনের দিয়ে গেছে মুন্সিগঞ্জে?
জি
আপনাকে মুন্সিগঞ্জে দিয়ে গেছে?
দুইজনের তো দেওয়া যায় না, আমগর সাথে আরো দুইটা আইছে,
তো কয়জন আপনাদের? আর কো ওই দুইটা কো?
ওই দিকে গেছে।
ওই সাইডে গেছে না?
জি
এ চালুটায় কি করেন আপনারা?
মিলাদ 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 দেয়, যে খিচুড়ি না দেয়, খিচুড়ি
এই মিথ্যা কথা কোন কি আর? হ্যাঁ, আপনারা কইছে এতিম বাচ্চা মারা গেছে, আপনারা খিচুড়ি খাওয়াইতে। হ্যাঁ, আপনার সর্দার এই চাল বিক্রি করে এরপরে টাকা উপার্জন করে না?
এইটা জানি না।
আপনার সর্দারের কাছে চাল দিয়া দেন নাকি? এরপরে এই বাবদে আপনাকে টাকা দেয়, ঠিক না?
জি
আপনার সর্দারের নাম কি?
সর্দারের নাম লালটু, লালটু মিয়া।
হ্যাঁ, লালটু মিয়া। হ্যাঁ, আপনার সর্দার এই চাল বিক্রি করে এরপরে টাকা উপার্জন করে না?
এইটা জানি না।
আপনার সর্দারের কাছে চাল দিয়া দেন নাকি?
এরপরে এই বাবদে আপনাকে টাকা দেয়, ঠিক না?
জি।
আপনার সর্দারের নাম কি?
সর্দারের নাম লালটু।
হ্যাঁ, লালটু মিয়া।
লালটু মিয়া।
কই গেছে সর্দারে? এনো আইছিল মুন্সিগঞ্জে?
হ্যাঁ, না নাই, আমরা রাতে লিস্কাই করে আইতে হয়েছে।
মানে রিক্সা করে এই জায়গায়, মানে এক এক গ্রুপে এক এক জায়গায় দিয়ে দিছে নাকি? আপনারা কয়জন আছেন এদের সর্দারের গ্রুপে?
সেরা জানি না।
তো আপনি থাকেন না সর্দারের আন্ডারে থাকেন, আপনি জানেন না?
জানি না তো কয়জন আর কি আছে।
আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন।
হ্যাঁ, ইয়াসিন।
জি।
কোন জায়গায় থাকেন আপনি?
আমি সোনারং, আমার বাড়ি হইল এসে রংপুর জেলা।
রংপুর জেলা। ওনার বাড়ি কোথায়?
মানে এক জায়গায়।
এক জায়গায়। উনি তো বললো যে ওনার বাসা মাওয়া।
আর এই যে থাকে মাওয়া, থাকে মাওয়া।
হ্যাঁ, আপনি কোন জায়গায় থাকেন এখন?
আমি আমি আমার লয় আইসে তোর নানি, আমার তো গেলে তো মা বাপ নাই, এর লেগা আমরা আইছি।
আপনার মা বাপ নাই?
জি।
আপনার মা বাপ তো আছে, উনি তো বললো।
জি। উনি তো আছে, গেলেন মা বাপ নেই কোনো।
কার আপনার নাই?
আমার আছে, আমার দূরে ছেলে ওইদিকে গেছে তো এর লেগে এগো নাই।
যারা আপনার লগে আইছে হ্যাঁ গো নাইগা।
এগো আছে, ওই ওইদিকে গেছে।
ও, তো আপনারা যে এতিম বাচ্চা মরছে এর লেগে চাল উঠাইবেন, এটা কোনো ই হইলো? এই যে চাল উঠাই এরপর সর্দারের কাছে দেন, সর্দাররা বিক্রি করে এরপর আপনার গোটাইয়া দেয় না আগেই টাকা দেয়?
আগের টাকা।
আগে টাকা দেয়। কয় কেজি নিলে টাকা দেয়?
সরকারে এসছে।
সর্দারের ইচ্ছা এটা পুতলা বইরা নিলে এরপর কয় টাকা দেয়?
যা সরকারে 500 টাকা দেয়, 200 টাকা দেয়।
500 দেয়, 200 দেয়। এই সারাদিন আপনি যত চাল উঠাইবেন এত ই করে 200 বা 300 আপনারা দিয়া দেয় নাকি? এতে আপনি খুশি? খুশি না তো করেন কি আর এই কাম?
কোন মনে হয় যাই মুখে আমি আরেকজন।
না না, আপনি এই যে চাল মেনসের তো উঠান, মানুষের কথা কইয়া যে ই চাল উঠাইতেছেন, টাকা দেয় না কোনো সম?
জি।
এটিও কি সর্দারের দেন না নিজের পকেটে যায়?
এরা আমরা পড়ায় তুই।
হ্যাঁ, ও পলাই শোন, এরপরে আপনারা এটা নিয়ে যান নাকি? সর্দারেরা দেন না? ও, তো আপনারা যে এই কাজটা করতেছেন এটা ভালো কাজ করতেছেন? হ্যাঁ, এই যে টুপি পরে এই যে পাঞ্জাবি পরে এটা কি কাজটা ঠিক হইলো? বাটপাড়িটা করা? তো আপনারা করতেছেন কি আর এখন? তো আপনার মা বাপ থাকা অবস্থায় আপনারা এতিম করে আপনারা ঘুরতেছেন কে এই মহল্লায় মুন্সিগঞ্জে?
আপনাকে তো আমি 3 দিন ধরে দেখতেছি, 3 দিন ধরে আপনারা ঘুরঘুর করতেছেন। অন্য গ্রুপ আছে, আমি দেখছি যে পোটলা লইয়া ঘুরতেছেন, এর লেগে আপনাকে জিজ্ঞাসা করলাম এটা কি সম্পূর্ণ কাজটা কি ভুল করতেছেন না সঠিক করতেছেন? ভুল করতেছেন। তো আপনি নিজে জান না আপনি কি আর চাল উঠাইতেছেন?
আমরা আইতে চাইলাম তো।
সর্দারে মাইরা পাঠাইছে।
জি।
আমি বুঝি আপনাদের সর্দার মানে এটা আপনারা নিয়ন্ত্রণ করে আপনাকে। সোনারগাঁও থাকে না সর্দার?
সরদার অন্য জায়গা থাকে,
অন্য জায়গাটার নাম কি?
যারা রংপুর জায়গা
রংপুর থাকে। এনো কোথায় থাকে?
এনে সোনার রং থাকে,
এনো সোনার রং থাকে, ঠিক আছে। তো অনেক তোমাকে যে দিয়া গেল, অনেক কোথায় গেছে?
সোনার রং গেছে মনে হয়।
এখন সোনার রং গেছে নাকি তোমরা এই গ্রুপ বান্ধা এনো আইছো?
না, গরু তো বানিয়ে আমাকে দেয়া গেছে, দেয়া গেছে।
হ্যাঁ, দেখাই দিছে যে এলাকায় যাও নাকি? তো তোমাকে মা বাবা থাকাকালীন তোমরা এখানে জোর করে আসবা গিয়ে সর্দারের কাছে, তোমরা কি পলাইছো বাসা থেকে? তাই
ওরা তো মাদ্রাসা আইছে।
কি এর মাদ্রাসা? কোনো মাদ্রাসাই না।
না, তত্ত্ব লয়ে লাইছে, এদি এমনি আইছে।
এদিকে এদিকে
হ্যাঁ, তত্ত্ব লইলো।
এদিকে। তুমি কি আসলেই তোতলা?
জি ভাইয়া, জি
হ্যাঁ, তুমি তো প্রথম বললা যে তোমার মা বাপ নাই, এখন তো তোমার মা বাপ বাইরে হইছে, ঠিক আছে। তুমি যে এই কাজটি করতেছো এটা ঠিক?
বাড়ি কই?
বাড়ি সোনার
ভাই, সোনা রং
সোনার রং কোন জায়গায়?
সোনারং তো এটা মুন্সিগঞ্জে বসতো।
শুনে
ওই কয় হলো সোনার গাঁও, তুমি কও সোনার রং, দুইজনে দুই রকম কথা কও।
না, সোনার রং কইছে,
সোনা রং কইছি ভাই।
সোনার রং কইছে।
আচ্ছা, হুনাই নাহলে ভুল হচ্ছে, সোনা রঙই ঠিক আছে, এলো না মুন্সিগঞ্জ সোনা রং না?
তোমরা মাদ্রাসায় পড়ো না, প্লাস তোমরা মাদ্রাসায় এতিম কইয়া চাল উঠাইতেছ, এটা এই সর্দারেরা দিয়া 300 টাকা 200 টাকা দেয়, এটা কই তোমাকে ঠিক হইতেছে কাজটা?
না ভাই, না ভাই,
হ্যাঁ, আরেকজনের হক তো তুমি মাইরা দিতেছ, আরেক গরিবের হক মাইরা দিতেছ, আরেকজনের অসহায় এই মানুষটা আর পাইতেছে না।
ভাই আমাদের আর দেখবেন না আপনারা ভাই।
তোমার সর্দারে কি তোমাকে জোর করে ই করে থানায় যাইবা?
ভাই না ভাই,
হ্যাঁ, না এই কাজই করবা?
না ভাই, এখন ভাই ভাই একটু বাসে যাবো ভাই, আর আইতাম না ভাই আমরা।
এই এলাকায় না অন্য এলাকায় দেখলে কি হইব?
মাইক
মার দিমু না কি আর মার দিমু, পুলিশে দিয়ে দিমু, আইনগত ব্যবস্থা নিমু।
ভাই আসতে ভাই,
তোমরা এতিম কইয়া মিথ্যা কথা কইয়া ইয়ে যে চাল উঠাইতেছো, টাকা উঠাইতেছো, এটা তো অপরাধ।
ভাই জানাইতে ভাই
তোমরা একটা সিন্ডিকেট করছো, সিন্ডিকেটের সর্দার বানাইছো, এই সর্দারের এটা লিড দেয়। তোমরা মাদ্রাসায় পড়ো না, মাদ্রাসায় পড়লে তো একটা বুঝ দিতে পারতাম, যাও মাদ্রাসার তন পাঠাইছে।
সর্দার নাম।
এই তো সর্দারে এটা গ্রুপ বানাইছে,
ভাই এটা আমাদের দেখবেন না ভাই, আমাদের আর দেখবেন না।
হ্যাঁ, মানে মাদ্রাসাতে বাড়ায় নাই।
মাদ্রাসাতন পাঠায় না। এর লেগে আমি জিজ্ঞেস করতেছি আপনারা কোন মাদ্রাসা থেকে আইছেন?
না না, মাদ্রাসাতে বাড়া নাই। মাদ্রাসাতে বাড়ালে তো মাদ্রাসার নাম ওই এক।
এই আইসি ব্যাংকের আমাদের আর দেখবেন না।
আর দুইজন কো, আর দুইজন
ওই যে ওই আয়টা
আহুক। তোমাকে আর যদি আমি তো রাইট করি, কোনো জায়গায় দেখলে আমি পুলিশে দিয়ে দিব, ঠিক আছে? তোমার সর্দারের কয়ে দিবা,
আর ফেসবুক করলে এটা ছাইড়া দিবেন।
বুঝছেন না? তোমাকে এই যে এই ব্যাসটা পাল্টাইবা, তোমরা চাল চাও কিন্তু এই যে পাঞ্জাবি আর টুপির ব্যবহার করবা কম, এটি অপরাধ।
আচ্ছা ভাই, আর দেখবেন না ভাই, আমরা
তোমরা চায়া খাও, তুমি পাঞ্জাবি আর টুপি পরে এটারে ব্যাস দচ্ছ কেন? সারাদিন কি এই বস্তা বইরা লাও? হ্যাঁ
ভাই আর দেখবেন না ভাই, আমরা এটা জায়গা ভাই, আমরা বললাম তো ভাই আমাদের আর দেখবেন না ভাই, আমরা
বুঝি না। অন্য জায়গায় যে না দেখি। আর দুইজন কো, দুইজনের দেখছিলাম যে ওই জায়গায় সামনে গেছে গা। আর ফোন নাম্বার নাই দুইজনের?
না ভাই,
ফোন নাম্বার নাই, সামনে গেছে।
জি ভাই আরো নিচে গেল
আপনারা এনে দাঁড়ান, আমি ওই সামনে দুইজনের ধরে লই অগো চারজনের বুঝায় সাইরা দিব। বড়া বলে গেছে না ভাই? ভাই দুইটা চালের ব্যাগ লইয়া এই যে এদিকে ঢুকছে পিচ্ছি, দুইটা চালের ব্যাগ লইয়া। ভাই দুইটা চালের ব্যাগ লইয়া পিচ্ছি ঢুকছে এদিকে, দেখছিলেন? ওই দুইটা গেছে গা। ওডো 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 সামনে আয়, ওইদিকে আয় তো। আল্লাহ সত্য কথা বলো, প্রত্যেক দিন তোমরা বাইরো না?
ভাই।
তুমি বলো ভাইয়া, তুমি বলো, ওই একটু প্রতিদিন বাইরো, প্রতিদিন কয় টাকা কাজ করো?
জি
300 টাকা। 300 টাকা এটা সর্দারে তোমারও দেয় নাকি?
জি,
মানে ওদের গ্রুপে কয়জন আছে সর্দারের গ্রুপে?
30 জনের মতন হইব।
30 জনের মতন। এই মানে পাঞ্জাবি আর টুপি পরা তারপরে একটা বস্তা দিয়ে পাঠায়, এই তো? হ্যাঁ সত্য কথা না?
জি জি
হ্যাঁ। এখন তোমাকে হইল গিয়া এই যে তুমি এই যে পাঞ্জাবিটা পরছো আর টুপিটা পরছো, এটা বদলাম হইতেছে না ইসলামের?
জি
সত্য নি?
জি।
তুমি তো বুঝের মানুষ, তুমি লেখাপড়া কদ্দূর করছো?
আমি না দেখা তিন পাড়া বসছিলাম।
না দেখে 3 পারা পড়ছো,
জি, আমার তিনজন বোন হয়েছে জমো।
তিনজন বোন যমজ।
জি, এর লাগে।
তোমারটা তুমি কি পর্যন্ত পড়ছো?
और ট্রেন নাই গিয়া ভাই, আমি মাছ ব্যবসা করি নাই গিয়া ভাই।
হ্যাঁ পড়ো নাই তো খতম দিছো, তুমি এই পাপ কাজটা কেন করতেছো?
না ভাই, আমি
না পেটের দায়ে করতেছো নাকি তোমার ফোর্স করা হইতেছে, এটা কও তো? মানে তোমারে কি জোর করে করাইতেছে নাকি তুমি পেটের দায়ে করতেছো?
খাইতে পারি না, খাইতে পারি না,
হ্যাঁ, খাইতে পারো না তো তুমি রংপুরের থেকে, তোমার মা বাপ তো রংপুর থাকে না, তো রংপুরের তো নেনো ইয়া কাম কাজ করো, গার্মেন্টস আছে, গার্মেন্টসে চাকরি করো, অন্য কাজ করো, তোমার তো হাত পা ভালো ভাই, তুমি এই বাটপাড়ি ব্যবসা কেন করো? নাকি এর থেকে বাইরে হইতে পারতেছো না?
যাইতে পারি না।
আটকায় রাখে।
জি,
ওনার ঠিকানা বলো তো, সর্দারের ঠিকানা বলো।
ঠিকানা জানি না।
ঠিকানা জানো না? তোমাকে কি আটকায়া এরপরে কি এইগুলা এই কাজগুলা করায়?
এলে কইছে আজকে কইছে পড়ায় যাই মুগা,
আজকে পলায় যাইবা গা? তো পলায় যাও গা, এন্দা এন্দা ইয়া যাও গা, লঞ্চে উঠতে যাও গা,
যাই না।
টাকা পয়সা নাই লগে, এই কাজ করো না, অন্য জায়গায় হইলে তোমার থানায় দিয়ে দিত।
মাদ্রাসা তো পাঠাইছো তোমরা
না মাদ্রাসা তো না, ওনাদের একটা সর্দার আছে, এই পোলা বাইন দিয়া এই চালু দেয়, এই অকারেন্স করায়।
এই কাম কাজ এই কাম করা, এইগুলি তো ধরায় দেওয়ানোর দরকার।
না থাক, অগত দোষ নাই, ওই ওরা এর লেগে তো সর্দারের নাম জিজ্ঞেস করতেছি,
অগত দোষ না, অগ যে করায় যে করায় এগুলির ধরে দেওয়ানো, এগুলি একটা ব্যবসা
মানে অগ থানা দিলে অগ হ্যারাসমেন্ট করবো।
না, এগুলির দরকার, এগুলির করায়। আপনি আমার হুকুম দিলেন, আমি করি, আমার
হ্যাঁ, এর লেগে তো সর্দারের নাম ঠিকানা জানে না ওরা। সর্দারের নাম কি জানি বললা?
লাল তুমি
লালটু মিয়া। লালটু মিয়া। তো আজকে যাও গা, এখান থেকে যাও গা, যে আর কোনো সুম না দে তো গেলাম পুলিশে দিয়ে দিন। আর লেখাপড়া করতে চাইলে কও, কাম কাজ করতে চাইলে কও, কামে ই করে দিই। কি খালি জি জি করে লইব নাকি বাসায় যাইবা কোনটা?
বাড়িতে যাই,
বাসায় যাও গা, এইগুলি কাম না।
এটি হলো তোমার জীবন ধ্বংস করে লইব, এটি কাজ না।
বাড়িতে যাই
তা বাসায় যাও গা, বাসায় যাইতে ঠিয়া লাগতো না? কয় টিয়া লাগবো?
300 লাগান লাগা
দুইজনে 300 লাগবো। এটা দিয়া ভাড়া দেওয়া যাইবা গা, ঠিক আছে?
যা 300 টাকা লাগবো, 500 টাকা জীবনে এগুলি লিয়ে যাবে চাল দিয়া।
আমি যদি জীবনে দেখি তোমাদের তো গেলাম খবর আছে।
হ্যাঁ রে চিনো, ভালো করে চিনো।
এই 500 টাকা দিলাম ভাড়া দিয়ে, আর খাইয়া যাইবা গা। কই যাইবা? বাসায় যাইবা গা, ঠিক আছে?
বাড়িতে যাই।
তো যাও।
তো আপনারা দেখলেনই আমাদের দেশেও ভারতের মতন ভিক্ষুকের লিডার আছে। এরকম করে অনেক বাচ্চাদের দিয়ে ভিক্ষা করায় আর তাদের জিম্মি করে তারা লাভবান হয়। ছেলেগুলো তাদের ভুল বুঝতে পারে, তাই আমি তাদের 500 টাকা দেই যাতে করে বাসায় ফিরে যায় আর নতুন করে জীবন হতে পারে।